tui amar hero serial এর ভালোবাসার অধিকার নিয়ে আরশি সাক্ষ্যর সামনে হাজির হয়, আর এই ধামাকা বিশেষ পর্বটাই দেখানো হবে। তো এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে মায়ের সামনেই সাক্ষ্য আরশিকে একটা শাড়ি এনে গিফট দেয় আর বলতে থাকে, আরশি তুমি এই শাড়িটা সপ্তমীতে পরবে। তখন আরশি সাক্ষ্যর কাছ থেকে এই উপহারটা পেয়ে অনেক খুশি হয়ে যায়। আর অন্যদিকে দেখা যায় উপনীতা এইসব কিছু দেখে মনে মনে বলতে থাকে, সাক্ষ্য একটা না সময় ছিল যে সময়টায় তুমি আমার জন্য গিফট আনতে, আমি তোমার কাছ থেকে উপহার নিতাম। এখন দেখা যায় তুমি অন্য একজনকে আমার সামনেই উপহার দিচ্ছ, আমার তো এটা কোনোভাবেই সহ্য হচ্ছে না। তারপরে সে করে শয়তানি চালাকি, যেই কথা সেই কাজ, আরশির শাড়ি বিভিন্ন জায়গায় কেটে দেয়। অপরদিকে যখন আরশি শাড়িটা পরতে যায় তখনই দেখতে পায় শাড়ির বিভিন্ন অংশ ছেঁড়া। উপনীতা যে ইচ্ছে করে এই শাড়িটা কেটেছে সেটা আরশির বুঝতে আর বাকি নেই। তারপরে দেখা যায় আরশি উপনীতার সামনে গিয়েই বলতে থাকে, উপনীতা তুমি এটা ইচ্ছে করে করেছো তাই তো? কিন্তু শুনে রাখো আমি তোমাকে বলছি, আমি কিন্তু এই শাড়িটাই পরবো। তারপরে দেখা যায় সপ্তমীর দিন সন্ধেবেলায় আরশি ওই শাড়িটা পরে ওই শাড়িটা কাস্টমাইজ করে ছেঁড়া অংশগুলো জোড়া দিয়ে শাড়ির মধ্যে সাক্ষ্যর নাম লিখে আর বাড়ির নিচে নেমে এসে বাড়ি ভর্তি সবার সামনে সাক্ষ্যর সামনে এসে দাঁড়ায়। এমনকি তার ভালোবাসাটা সবার সামনেই জানান দেয়। সাক্ষ্য আরশির দিকে ভালোবাসার দৃষ্টিতেই তাকিয়ে থাকে। তো বন্ধুরা, উপনীতার মুখে এইভাবে ঝামা ঘষে দিল আর সাক্ষ্য আরশির ভালোবাসা পূর্ণতা পেল, এই নিয়ে তোমাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট করো। আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।